কেউ বাজারে যাবে আমার জন্য নতুন কাপড় কিনতে কেউ বা যাবে আমার জন্য কবর করতে কেউ বা পানি গরম দিবে আমাকে লোহার খাটের মধ্যে শোয়াবে আমি চিৎকার করে বলবো আমি কোনোদিন তো লোহার খাটে শুই না আমি তো জাজিমে শুইছি আমি তো সেগুন কাঠের খাতে শুইছি আমি ব্যথা পাগ তোমরা আমাকে লোহার খাটে ব্যথা দিও কেউ যে কেউ যে তার চিৎকারের কথা শুনবে গরম পানি দিয়া গোসল করাবে মৃত্যু ব্যক্তি ডেকে ডেকে বলবে গরম লাগে তোমরা আমার গায়ে গরম পানি ঢেলে দিও না দুনিয়ার মানুষে তো নিষ্ঠুর হবে কেউ যে তার চিৎকারের দিয়ে তাকাবে আমাকে আমার সাজানো ঘর থেকে বাহির করবে আর কোনোদিন আমারই ঘরে ঢুকাবে না আমার সন্তানের তো ছাত আকাশ বাতাস বাড়ি হইলো স্ত্রীর কান্নায় হৃদক হৃদয় বিদার অদৃশ্য সৃষ্টি হয় আল্লাহ আমাকে নিয়ে ও জানাব ও জানা দেশের দিকে রোয়ানা দিবে আমি চলে যাব আর কোনো দিন আসব ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও দিনদার বানাই দিও কলমাওয়ালা বানাইয়া দুনিয়ার থেকে নিও আল্লাহ আমি যদিও গোনাগার অনেক আলে কে নিয়ে হাত উঠি অনেক মাসুম বাচ্চা কিনে কে নিয়া হাত উঠাইছি শুদ্ধ যারা হাফেজ হয়েছে আল্লাহ যারা নতুন করে আগত হয়েছে আল্লাহ তাদেরকে নিয়া হাত উঠাইছি প্রথমত মুস্তাকিম সিরাতাল্লাযিনা আন'আমতা আলাইহিম মিনান নাবিন ওয়াস সিদ্দীকিনা ওয়াস শুহাদা ওয়াস ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار رب ارحمهما كما রবইয়ানি শরীরা রব্বির হামুমা কামা রবইয়ানি শরীরা রব্বুল আলামিন আল্লাহ তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলে শেষ দিনে গভীর ওজুনিত আল্লাহ আমরা কিছু শংক গুনাহগার বান্দা তোমার শহীদ দরবারে হাত উঠাই মালিক তাও বা করতেছি আর জীবনে কোনো গুণা করব না আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না আর কোনো দিন হারাম খাইব না আর কোনো দিন না ফরমানি করব আল্লাহ ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াই কঙ্গালের মতো তোমার কাঠ গড়াই দাঁড়াইলা এ মালিক তুমি যদি ক্ষমা না করো কে গো আমাদেরকে মাফ করে কার দরবারে যাবো তা তাকাইয়া দেখো বুড়া বাবারা ঘরে যায় না আল্লাহ পর্দার আড়ালের মা বোনরাও ঘরে যায় নাই আ লে মলামাদির কি নিয়াব মাসুম বাচ্চাদের কি নিয়াভ আল্লাহ তোমার শাহীদ দরবারে হাত হুডাইলাম মিহির পানি করে আমাদের জিন্দগির গুনাগুলো মাফ করে দে কাম উঠির কঠিন মা জনে মা জনে আমাদের কি তুমি গুনাগার বলে ডাক দিও না এ মালিক ওই দিন যদি আমাদের তুমি গুনাগার বলে ডাক দাও কার কাছে যাব কে গো আমাদের আশ্রয় তাই তো আল্লাহ গভীর রজনীতে তোমার দরবারে আশা নিয়ে হাত বাড়াইল আল্লাহ মেহেরবানি করে আমাদের হাতগুলো কবুল করে নাও আল্লাহ এই তাফসীর মাহফিলকে তুমি কবুল করে নাও কামাতের নে আমাদেরকে তফসিরের ছাত্র হিসাবে তুমি ডাক দিও কোরআনের আসে হিসাবে আমাদেরকে ডাক দিও রে আল্লাহ সেই ওসিলায় আমাদেরকে তুমি মাফ করে দিও অনেকে দোয়া চেয়েছে আল্লাহ মাহফিলে মাদ্রাসায় অনেকে দান করেছে জানি না কে কি উদ্দেশ্য নিয়ে দান করেছেন আল্লাহ সবার দিলের নেক মা কাশেদ গুলো পূরণ করে দাও মা কাশেদে গুলোকে তুমি কবুল করে নাও অনেক রুগীদের জন্য দোয়ার আবেদন করা হয়েছে আল্লাহ দুনিয়ার কোন মেডিসিনের ক্ষমতা নাই দুনিয়ার কোন ডাক্তারের ক্ষমতা নাই তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারো না আল্লাহ হাসপাতালে গেলে রুগীদের আত্মচিৎ করে আকাশ বাতাস ভারী হয়ে যাবে বলে আমার জন্য একটু দোয়া করে যাক আর সহ্য হয় না কতটা দিন হয়ে গেল হাসপাতালের বেডে শুয়ে শুয়ে মৃত্যুর দিনগুলো আল্লাহ সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও শিফায়ে কামেলা আজলা দায়মা মুস্তামিররা নসিব করে দাও আল্লাহ এ রব্বি করিম মুহতামিম শে আব্বা আম্মার জন্য দোয়া চেয়েছেন আল্লাহ জিন্দা থাকলে হায়াতের মধ্যে বরকত নসিব করে দাও নে মালিক বানিয়ে দাও আল্লাহ যারা চলে গেছেন তাদেরকে তুমি জান্নাতের মেহমান বানাই ইয়ারব্বালাল আমি আল্লা পর্দার আড়া থেকে অনেক মাফুণ্ডা হা ঠুটাইছে না আল্লাহ জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হা ঠুটেইছে আল্লাহ প্রত্যেকে দিলের নেক মাখা সেতগুলো পূরণ করে নাও মাখা সেদ্যা হাসানাগুলো কে তুমি কবুল করে নাও আল্লাহ ই মাদ্রাসা কি তুমি কবুল করে নাও মাদ্রাসার শত্রু স্তালা গাবার্শি কি কবুল করে নাও মাদ্রাসার যত জরুরত আল্লাহ খাজানা থেকে পূরণ করে দাও পঞ্চমতলার কাজ চলতেছে মালি তোমার খাজানাতে কোনো কিছুর অভাব নাই তোমার বান্দাবান দিলকে দিল কি তুমি মোতাবাজু করে দাও দিল দিকে দিলগুলোকে দিকে তুমি ঝোঁকায় দাও কোরআনের খেদমতের জন্য তাদের মাল দৌলত গুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ বাকি কাজগুলো কমপ্লিট করার তৌফিক নসিব করে দাও আল্লাহ যাদের জন্য দোয়ার আবেদন করা হয়েছে যে উদ্দেশ্যে দোয়া চেয়েছেন আল্লাহ সকলের নেক উদ্দেশ্য গুলোকে তুমি পূরণ করে দাও এ রব্বি আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে কে যারা অশান্ত করতে চায় আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত নসিব করে দাও হেদায়ত না থাকলে আল্লাহ তাদের সর্জনত্রীর আল্লাহ জালগুলো কি তুমি তাসনাজ করে দাও তাদের কালো হাতগুলো ভেঙ্গে তুমি চোরমার করে দাও ইয়া রাব্বুল আলামিন আল্লাহ আমার মূৰব্বী দেৰিকে আব বকরের মতো বানাই দাও কলেজা টুকরা যুমুকদেরকে জাতলাতি যুমুক বানাই দা আল্লাহ কর্তারা ডালের মা বুমদেরকে আবেদা জাহেদা সা লেহা নেক্কারে দিন দাল আম্মা জানখানি জাতুল কুবরাহ আশা সিদ্ধি খাফা তে মাতু জাহারের মতো বানাই দিও ল ইয়ারপলাল মি আল্লাহ আমরা যারা হাত তুলেছি রে আল্লাহ আমাদেরই অনেক ক্রিমা নাই অনেক ক্রিমানায় আল্লাহ দর ইস্তাহ মায়ামমতার সুহাদ দিয়ে আমাদেরকে বড় করেছেন আল্লাহ নিজে না খাইয়ে আমাদের খানার ব্যবস্থা করেছে ভালো কোনো কাপড় চুবর পড়ে নাই টাকা পয়সা খরচ করে না কেউ কোনো কিছু হাতে দিলে আব্বা জান আবার জন্য নিয়ে আসছে জনম দুঃখিনী মা কনসেপ্ট করার সাথে সাথে মা কোনো কিছু খাইতে পারে নাই কঙ্কাল হয়ে গেছে আল্লাহ যা খায় খায় মার ভূমি হয় আস্তে আস্তে পেটে আমি বড় হতে মা স্বাভাবিক চলাফেরা করতে লাগলা পারে না কখনো বসে যাক কখনো মা শুয়ে যায় পৃথিবী কারো কাছে মা ব্যক্ত করে আল্লা প্রসব ব্যথা যখন মার শুরু হয়ে সবার কাছ থেকে মা বিদায় নে আর বলে কথ মা সন্তান গিয়ে মারা আমি যদি মারা যাই তোমরা কেউ আমার উপর দাবি রেখো না কলস কি কলস রক্ত প্রবাহিত করে মা আমাকে দুনিয়ার চেহারাটা দেখ আজকে ঘরে যা মা না বাবা নাই রে আল্লাহ এই হাতে মার বুকে মাটি চাবা দিছি বাবার বুকে মাটি চাবা দিছি আল্লাহ বারবার মা বাবার মায়াবী চেহারা গুলো চোখের সামনে আসে গুনার কারণে যদি তোমার জাহান্নামের আশা মিয়ে হয় আমরা তোমার কাছে ক্ষমা আল্লাহ আল্লাহ আমাদের মা বাবাকে করে বাবা আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দিও যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও খেদমত করে জান্নাত হাসিল করার তফিং করে এমালিক জানি না কার জীবনের শেষ মোনা যাতে হাত হতে পারে হতে পারে আমার জীবনের শেষ মোনা যাতে হাত আল্লাহ কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে আল্লাহ মহল্লার মানুষগুলো কেউ বাঁশের জারে যাবে আমার জন্য বাস বাজারে যাবে কেউ আমার জন্য নতুন কাপড় কিনতে কেউ বা যাবে আমার জন্য কবর করতে বা পানি গরম দিবে আমাকে লোহার খাটের মধ্যে শোয়াবে আমি চিৎকার করে বলবো আমি কোনোদিন তো লোহার খাটে শুই না আমি তো জাজিমে শুইছি আমি তো সেগুন গাডের খাতে শুইছি আমি ব্যথা পাগ তোমরা আমাকে লোহার খাটে ব্যথা দিও কেউ যে কেউ যে তার চিৎকারের কথা শুনবে গরম পানি দিয়া গোসল করাবে মৃত্যু ব্যক্তি ডেকে ডেকে বলবে গরম লাগে তোমরা আমার গায়ে গরম পানি ঢেলে দিও না দুনিয়ার মানুষে তো নিষ্ঠুর হবে কেউ যে তার চিৎকার তাকাবে আমাকে আমার সাজানো ঘর থেকে বাহির করবে আর কোনোদিন আমারই ঘরে ঢুকাবে না আমার সন্তানের রাত্রছা আকার বাতাস ভারী হয়ে যাবে স্ত্রী কান্না হৃদম্বে হৃদয় বিদার অদৃশ্য সৃষ্টি হয়েছে আল্লাহ আমাকে নিয়ে ও জানাব ও জানা দেশের দিকে রওনা দিবে আমি চলে যাব আর কোনো দিন আসব ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও দিনদার বানাই দিও কলমাওয়ালা বানাইয়া দুনিয়ার থেকে নিও আল্লাহ আমি যদিও গোনাগার অনেক আলেম কে নিয়ে হাত উঠি অনেক মাসুম বাচ্চাদের নিয়ে হাত উঠেছি সদ্যু যারা হাফেজ হয়েছে আল্লাহ যারা নতুন করে আগ হয়েছে আল্লাহ তাদেরকে নিয়ে হাত উঠেছে পর্দার আড়ালের নাকার দিনদার মা বোনদের কে নিয়ে হাত উঠেছি আল্লাহ আমি যদিও গুনাহগার আল্লাহ তোমার নবী কয় মুসাফিরের হাত আগে তুমি ফেরত দাও যাদের হাত kana পছন্দ হয় সেই হাতে উসিলা আল্লাহ তোমার হাবিবকে তুই পাইলে আমাদের দোয়া গুলোকে কবুল করে নাও রব্বানা তাকাববাল মিন্না ইন্নাকা সামিউন আলিম অতবা আলাইনা ইন্নাকা আনতুত তাওাবুর রহিম সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন وَسَلَامٌ عَلَى الْمُرْسَلِينَ وَالْحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ